আসসালামু আলাইকুম। তো আপনারা যারা সৌদি আরবে আসেন, নতুন পুরান অথবা যারা নতুন আসবেন, সবার জন্য আজকের এই ভিডিওটা। তো এটা হলো Absher নিয়ে, হয়তো থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন। তো সৌদি আরবে Absher আপনার এতটা প্রয়োজন, যেমন আপনার আকামা যতটা প্রয়োজন ততটা আপনার কিন্তু এই Absher account প্রয়োজন। তো এই Absher ছাড়া কিন্তু আপনি এই দেশে কিছুই করতে পারবেন না। এই Absher অ্যাকাউন্টে একসময় আমাদের দরকার ছিল না, এইগুলো সৌদিদের অ্যাকাউন্ট ছিল, সৌদিরা ইউজ করতো। কিওয়া, Absher এসব অ্যাকাউন্ট সৌদিদের জন্য প্রযোজ্য ছিল, আমাদের দরকার ছিল না। তো এইগুলা আপনার দুই হাজার যে করোনার পর থেকেই Absher account আজনবীদের জন্য চালু করা হয়েছে। তো এই আবশিরের মাধ্যমে আপনার কিন্তু সব কিছু এই দেশে পরিচালনা করা হয়, আজনবী হোক অথবা সৌদি হোক, এদের যে ডিজিটাল সিস্টেম আছে এইগুলা সব কিন্তু পরিচালনা করা হয় আবশিরের মাধ্যমে। যেমন আবশিরের মাধ্যমে আপনার সিম কয়টা উঠাইছেন, অথবা কোনো সিমে আপনার গ্যারামা আছে কিনা, মানে ফাইন্ড আছে কিনা, জরিমানা, অথবা আপনার যদি গাড়ি থাকে সেই গাড়িতে কোনো জরিমানা আছে কিনা, আপনি অন্য কোনো কোম্পানিতে তানাজুল হইবেন সেই তানাজুলের তলব আপনার কাছে আসছে কিনা, এগুলো সব বিস্তারিত কিন্তু এই আবশিরের মাধ্যমে জানতে পারবেন। তো অনেকেই যারা নতুন সৌদি আরবে আসছেন অথবা পুরান যারা আছেন, অনেকের Absher অ্যাকাউন্টও নাই। তো এই Absher account না থাকলে কিন্তু আপনি আবার এই কিওয়া অ্যাকাউন্ট বানাইতে পারবেন না। আবশিরের পরবর্তী স্টেপ হয়েছে যে কিওয়া। তো কিওয়া অ্যাকাউন্ট শুধু আপনার দরকার হয় এই দেশে, আপনি যখন তানাজুল হইবেন তখন আপনার কফিল ছাড়া নিজে নিজেই কিন্তু তানাজুল হইতে পারবেন এই কিওয়া অ্যাকাউন্টের মাধ্যমে। যখন কফিল অন্য কোনো কোম্পানি আপনার তলব দিব, তখন সেই তলবের যে মেসেজ সেটা কিন্তু কিয়া অ্যাকাউন্টে আপনারা শো করবো, সেখান থেকে আপনি অ্যাকসেপ্ট করলেই তানাজুল সেখানে ডান হয়ে যাইব। কিন্তু আর Absher account এসে যে আপনার সমস্ত প্ল্যাটফর্মের জন্য Absher account জরুরি। তো এই Absher অ্যাকাউন্টে যারা করেন নাই, অতি শীঘ্র আপনারা Absher account করে নেবেন। কারণ এই যখন Absher account আমাদের আজনবীদের জন্য চালু করা হয়েছিল সৌদি আরবে, তখন সৌদি আরবের বিভিন্ন স্থানে এই মেশিন আপনার ইনস্টল করা ছিল। বিভিন্ন জায়গায় বাহিরে বাহিরে যে কোনো একটা ফাঁকা এরিয়ার ভিতরে এই Absher account ইনস্টল করা ছিল। তো তখন সবাই যারা যারা Absher account ওই সময় করছে, সবাই লাইনে দাঁড়ায় দাঁড়ায় সিরিয়াল দিয়ে সেখানে, তখন তো অনেকে আমরা জানতাম না, ওখানে কিছু লোক থাকতো, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি বা অনেক আরবিরা এক এক জায়গায় এক এক মেশিনের কাছে লোক থাকতো, ওরা পাঁচ রিয়াল কইরা নিয়ে দশ রিয়াল কইরা নিয়ে তখন ওখানে তারা এই অ্যাকাউন্ট খুলে দিছে। তো আমিও এরকম খুলে আনছিলাম পাঁচ রিয়াল দিয়া। দেখা গেছে সেখানে ফিঙ্গার দিতে হয়, আপনার ফেস আইডেন্টি করতে হয়, এরপরে আপনার একটা ভ্যালিড নাম্বার দিতে হয়। তো এই Absher account কিন্তু আপনার একটা ভ্যালিড নাম্বার লাগে। যখন প্রত্যেকবার Absher অ্যাকাউন্টে লগ ইন করবেন তখন প্রত্যেকবার কিন্তু একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা যদি আপনি সাথে সাথে লগ ইন করতে না পারেন, দিতে না পারেন, সাবমিট করতে না পারেন, তাইলে Absher অ্যাকাউন্টে আপনি লগ ইন করতে পারবেন না। তো সেই জন্য Absher অ্যাকাউন্টে যেই নাম্বারটা দিবেন সেই নাম্বারটা যেন আপনার নিজের একামার হয়। সেই নাম্বারটা যদি হারায় যায় তাহলে আপনি যখন পরবর্তীতে আর একটা নাম্বার আনবেন, অবশ্যই আপনার Absher মেশিনে যাইয়া, যেখানে Absher machine এখন বর্তমানে সৌদি আরবে আছে যেসব লোকেশনে, ওখানে নিজে গিয়া আপনার সেই Absher account machine থেকে আপনার ইকামার নাম্বার দিলে আপনি আপনার আবশিরে ওখানে লগ ইন হয়ে যাইব। এরপরে সেখানে আপনার নাম্বার যদি আপডেট করতে চান, ডিজিটাল নাম্বার, মোবাইল নাম্বার আপডেটের একটা অপশন আছে, সেখানে গিয়ে এরপরে আপনি সেখানে ফিঙ্গার দিতে হইব দুই আঙ্গুলের, এই ডাইন হাতের এই আঙ্গুলের এবং বাম হাতের এই আঙ্গুলের, এই দুই আঙ্গুলের ফিঙ্গার দিয়ে এরপরে নতুন যে নাম্বার দিবেন সেই নাম্বার ওখানে সাবমিট করলে এরপরে আপনি যে নতুন নাম্বারটা দিবেন ওই নাম্বারে আবার একটা ওটিপি আসবে, সেই ওটিপি কোডটা ওই Absher মেশিনে যদি সাবমিট করেন তাইলে কিন্তু আপনার নাম্বারটা আপডেট হয়ে যাবে। আর এই Absher account আবার যদি আপনি লগ ইন করতে না পারেন তাইলে আবার কিও অ্যাকাউন্টও আপনি লগ ইন করতে পারবেন না। তো এই জন্য এই Absher account এই দেশে একেবারে ওতপ্রোতভাবে প্রত্যেকটা আজনবীর জন্য এবং সৌদি নাগরিকদের জন্য একেবারে খুবই জরুরি। তো আপনারা যারা Absher account না করছেন, আপনারা যারা Absher account করতে চান, তো সৌদি আরবের এখনও বিভিন্ন জায়গায় সেই বাহির থেকে মেশিনগুলো উঠাইয়া বড় বড় শপিং মলে, বড় বড় মার্কেটে সেই মেশিনগুলো এখন ইনস্টল করা আছে। তো একেবারে সম্পূর্ণ ফ্রি, এখন কোনো লোক থাকে না, এত ভিড় থাকে না। আপনারা যাইয়া গুগল ম্যাপও আপনারা সার্চ করতে পারেন Absher machine, এইগুলো লেখা যদি গুগল ম্যাপে সার্চ করেন সার্চ করেন তাইলে হয়তো অনেক জায়গায় আপনারা পাইয়া যাইবেন। তাছাড়া সৌদি আরবে আপনারা যেখানে থাকেন না কেন, অন্যান্য শহরে লুলু মার্কেট আছে কিনা জানি না, কিন্তু রিয়াদের ভিতরে সমস্ত লুলু মার্কেটের ভিতরে ম্যাক্সিমাম লুলুর ভিতরে কিন্তু এই Absher machine আছে। সেখান থেকে যাইয়া আপনি আপনার Absher account যে কোনো সমস্যা আপনি সলভ করতে পারেন। নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাইলে সেখানে নতুন অ্যাকাউন্ট করতে পারবেন, অথবা আপনি যদি নাম্বার আপডেট করতে চান সেই নাম্বার আপডেট করতে পারবেন। সমস্ত কিছু সেই Absher machine থেকে নিজে নিজে একাই করতে পারবেন। আপনার আকামা ভ্যালিড হোক অথবা আনভ্যালিড হোক, এটা কোনো সমস্যা না। আপনি যদি একবার প্রথমবার Absher account করে থাকেন তাইলে এখন Absher অ্যাকাউন্টের সমস্ত আপনার চেঞ্জ আপডেট সব কিছু নিজে নিজে একাই সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। তো আশা করছি বুঝতে পারতেছেন। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে রাখবেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।